বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হইয়াছে। এদিকে আবার রাজার হুকুম, ভাবি সাহেবকে ফুলের মালা নিয়ে যেতে হবে। কিন্তু এই ফুল দিয়ে কি আর মালা গাঁথা যায়? ভাবি জিজ্ঞাসা করলে বলবো যে মেহমানদের কপাল মন্দ, তাই আজ মালা নিয়ে যাওয়া হলো না। যাক সে কথা, এই মনের আনন্দে এখন আমি এই জবা ফুলতে কি করব? মনের সুখে গাথবো আমি গো, হাই গো জবা ফুলের মালা, হাই গো মালা গাইতাই আমি পরাবো কার গলে। বড় যৌবন গো, ওই গো সেই জ্বালাতে মরি, হাই গো বন্ধু বিনে আমি একা জ্বলি মরি। কোথায় আমার মনের মানুষ গো, হাইরে জানি না তো আমি, হাই গো সে বিহনে এখন কেমনে ঘরে থাকি। মনের সুখে গাথবো আমি গো, হাই গো জবা ফুলের মালা, হাই গো মালা গেতে আমি পরাবো কার গলে, মালা গেতে আমি পরাবো কার গলে।